আসসালামু আলাইকুম, BORSHA NGL থেকে আপনাদের স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের এই অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আমি আপনাদের নিয়ে আসছি সাদুল্লাপুরের এই নদীর ঘাট এলাকায় নিয়ে আসছি। এখানে একটা ট্রলার আমরা ভাড়া করেছি। আজকে সারাদিন শুধু আনন্দ আয়োজন এবং খাবার দাবার খাবে সবাই মিলে। এখানে নিচে যে লোকগুলা আছে, উপরে দেখতেছেন খালি, অবশ্য নিচে আমাদের প্রত্যেকেরই আত্মীয় স্বজন এবং কি পরিবার পরিজন সবাই মিলে আমরা এই আনন্দ উল্লাসে আসছি। এখন সবাই নিচে বসে আছে, উপরে প্রচুর প্রখর রোদ। কাশিমপুর হয়ে গন্তব্যে আমরা ওখান থেকে আরও দূর যদি যেতে পারি যাবো ইনশাআল্লাহ দেখতে দেখতে। তো নদীপথে আসলে আনন্দ আয়োজন সবাই মিলে আমরা এই অনেক বড় একটা ট্রলার নিয়েছি। জনসংখ্যা আমাদের খুবই কম, তিরিশ জন থেকে পঁয়ত্রিশ জন নদীপথে সমবেত হয়েছি সবাই মিলে একসাথে এই ঘুরবো ফিরবো খাবো দাবো আনন্দ উল্লাস করবো, এই নিয়ে আজকের আয়োজন। তো এই আয়োজনে আপনারা চতুর্দিক দিয়ে দেখতে পাবেন এলাকার সব দৃশ্যগুলা, ছোটোখাটো যে সুন্দর যে দৃশ্যগুলো, ওগুলো আপনাদের আমরা দেখানোর চেষ্টা করব।
শীত শীত গরম হতো।
পাওয়ার দিস না কে?
আ গরম দা গরম হইতে কোন কোথায় যাবে?
দূরে দূরে যাইবো একটু যা।
দূরে যায় কম পাওয়ার দিবি, ওখানে পাওয়ার দিয়ে
এমন করস কে নিজেকে মানুষে?
আ আমরা কি যাই ঘুরবার আইছি আস্তে আস্তে তাই?
না ঘুরুম যে ফাঁক মুখে যায় পাওয়ার কম দিবি। ওখানে বাইরে তো সব আমাকে দেখা জিনিস,
যে আর সব জায়গায়
এরা আসলে পর্যন্ত দেখা, তার হেমটা তোর তাই নাই।
দেখ,
টাকা বেশি থাকলে একটা করে সেভেন
ইয়া বেশি নাই,
কয়টা দিছে বেশি?
ইয়া বেশি হয় নাই।
দিছে।
অনেক অনেক অনেক।
নদীমাতৃক দেশ আমাদের এই বাংলাদেশ, যেদিকে যাবেন নদী আর নদী, পানি আর পানি। তো তার মধ্যেও এখন আষাঢ় মাস চলছে, শ্রাবণ মাস আজকে মনে হয় আগামীকাল শুরু হবে ইনশাল্লাহ। তো এর মধ্যে আপনাদের আমরা দেখানোর চেষ্টা করতেছি নদীর এপার ওপার। আস্তে আস্তে আমরা রওনা দিলাম, আপনাদেরও দেখাবো ইনশাল্লাহ। আপনারা অপেক্ষা করুন এবং দেখতে থাকুন। আশুলিয়া আসছি, আশুলিয়া এখন আমরা ব্রিজের কাছাকাছি চলে আসছি। আপনারা দূরের থেকে যে স্তম্ভগুলো দেখতে পাচ্ছেন, খুঁটিগুলো দেখতে পাচ্ছেন, ওগুলা মেট্রো রেলের কাজ চলছে, দ্রুত এগিয়ে চলছে দেশের এই উন্নয়নের কাজ। তো ওগুলা আমরা দেখতে পাচ্ছি। এটা মূলত আশুলিয়া থেকে ঢাকার বিভিন্ন সাইডে চলে যাবে এই মেট্রো রেলের লাইন। তো এখন এটাই আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা যদি দেখতেছেন ওই দূরে বড় বড় স্তম্ভগুলা, ওগুলাই মেট্রো রেলের পায়া তৈরি হয়েছে। এই যে কিছু অংশ তৈরি করতেছে, বাদবাকি অংশ হয়ে যাবে খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ আশা রাখি। তো আপনারা এটা হলো আশুলিয়ার এই সাইটে আপনারা দেখতে থাকেন।
সাভারের আশুলিয়াতে এই প্রজেক্টটা তৈরি করছেন, যেটা চলে গেছে ঢাকার টঙ্গীর ওইদিকে, টঙ্গী গাজীপুরের ওইদিকে যায় এটা মিলন অন্য অন্য ট্রেনের ইয়ের সাথে যোগ হয়ে যাবে। নদীর কাছাকাছি কত অপরূপ সৌন্দর্য বাড়িঘর তৈরি করেছে দেখতে পাইতেছেন। নদীমাতৃক দেশ আসলে দেখতেই খুব অমায়িক সুন্দর লাগে আমাদেরও, আপনারাও দেখতে থাকবেন। আমরা এখন আশুলিয়া ব্রিজের খুব কাছাকাছি চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন স্তম্ভগুলা, যেগুলার উপরে মেট্রো রেলের কানেকশনগুলো হবে, ওই স্তম্ভগুলা খুঁটিগুলা ওখানে দাঁড়িয়ে আছে। আমরা ব্রিজের নিচে নিচের কাছাকাছি চলে আসছি। আপনারা দেখছেন আরও অনেকেই এই আনন্দ উল্লাস করার জন্য চলে আসছে। আমরা অবশ্য অরিজিনালি এই ধরনের নাচ গানা নিয়ে ব্যস্ত থাকি না, আমরা আসছি শুধু আনন্দ উল্লাস করার জন্য, দেখার জন্য। কিন্তু নাচ গান নিয়ে যে আনন্দ উল্লাস করা, নাচ গান ছাড়াও যে আনন্দ উল্লাস করা যায়, এটাই তার আমরা তার প্রমাণ করে দেবো ইনশাআল্লাহ। তো আপনারা দেখতে থাকুন, এটা ব্রিজের নিচের অংশটা, আশুলিয়া সাভারের আশুলিয়া ব্রিজের নিচের অংশটা দেখতে পাচ্ছেন আপনারা। আমরা ব্রিজের নিচ দিয়ে যাচ্ছি এখন। এটা আবার নতুন ব্রিজ তৈরি হচ্ছে, এই ব্রিজটার উপর দিয়ে চলে যাবে আপনার মেট্রো রেল। ওখানে আরেকটা ব্রিজ তৈরি হচ্ছে, ওখান দিয়ে আবার ওটা দিয়ে, এটা দিয়ে মেট্রো রেল চলে যাবে, ওটা দিয়ে চলে যাবে, নতুন এক পথ তৈরি করবে আরও ওসার করে মোটা করে। তা আমরা চলে আসছি এদিকে, এখন যাব আমরা গাজীপুর। উদ্দেশ্য আমাদের গাজীপুর থেকে আপনার কাশিমপুর অবধি। এই কাশিমপুর অবধি আমরা বাজার দিয়ে বাজারে যাব, ওখানে কিছুক্ষণ রেস্ট নেব। সবাই দেখবে আশেপাশে যে ছোট ছোট ঘরগুলা দেখছেন পানিতে অলরেডি চতুর্দিক দিয়ে ডুবে গেছে। আসলে আমাদের গ্রামগঞ্জের মানুষগুলা, কিছু কিছু মানুষ আছে যারা নদীর কাছাকাছি বাড়ি করতে ভালোবাসে, তারা ওনারা অবশ্য নদীর কাছাকাছি বাড়ি করে। অবশেষে এই আষাঢ় মাস বা শ্রাবণ মাস আসলে যখন একটু পানিটা একটু ভালোভাবে বৃদ্ধি পায়, সেই পানিতে তাদের ঘর বাড়ি বিলীন হয়ে যায়, ডুবে যায়, তারা এক এলাকা থেকে আরেক এলাকায় আশ্রয় নেয়। তো আমরা এই দেখার জন্যই মানে চতুর্দিক দিয়ে কীভাবে কি হচ্ছে এইভাবে দেখার জন্য আমরা ই করছি। একটু পরে আবার আরেক জায়গায় যাবো ইনশাল্লাহ, আপনারা দেখতে থাকুন। ছোট ছোট ট্রলারও অনেকেই বেড়াইতে আসছে, দেখতে পাচ্ছেন। আষাঢ় শ্রাবণ মাস, নদীর পানি দেখেন কিভাবে স্রোত নামছে। আমরা কিন্তু স্রোতটা ঠেলে যাচ্ছি। ওদিকে ছোট ছোট ছেলেমেয়েরা দেখতে পাচ্ছেন গোসল করছে, আনন্দ উল্লাস করছে তারা। অবশ্য আমাদের দেখে আরও একটু আনন্দ উল্লাস তাদের বাড়িয়ে করার চেষ্টা করছেন। ঘুরতে ঘুরতে আমরা চলে আসছি টঙ্গীর কাছাকাছি। সেখানে একটা রিসোর্ট আছে, এই রিসোর্টের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা ছেলে মেয়েদের সবাইকে নিয়ে কিছু সংখ্যক নেমে আমরা আনন্দ উল্লাস করার চেষ্টা করছি। ছেলে মেয়েরা দৌড়াবে এখানে, মাঠগুলা খুব সুন্দর অবশ্য।
যারা প্রকৃতিকে ভালোবাসে তারাই অবশ্য ঘুরতে আসে, ঘুরতে ভালোবাসে। দেখতেছেন আমাদের এই বাসার যে মেয়ে মেয়েরা আছেন তারা সবাই আমাদের সঙ্গে এই আনন্দ উল্লাসে মশগুল।
তোমার মেয়ে খুব ফারজানা এটা ব্লগ বানাবো না এই ফারজানা, এটা টঙ্গাবাড়ি, এটা হলো বাড়ি।
এখানে যেখানে যে রিসোর্টে আমরা চলে আসছি, এই রিসোর্টে দেখা যাচ্ছে, দেখতেছেন একটা বড় পুকুর আছে, পুকুরে সানবান্দা ঘাটলা আছে।
এই কাছে অনেক বাড়ি ফারজানা।
এই ঘাটলায় অবশ্য মূলত এখানে হিন্দু সম্প্রদায় বাস করে, যারা এখানে এই সানুমান্দার ঘাট, সানবাঁধানো ঘাটে এখানে তারা গোসল করে গোসল করে। আর এই পুকুরের চতুর্দিক দিয়ে দেখেন বিভিন্ন ধরনের গাছগাছালি আছে, আম গাছ, জাম গাছ, বিভিন্ন ধরনের গাছগাছালি আছে। ছেলেমেয়েরা এখানে একটু আনন্দ উল্লাস করছে, দেখতে পাচ্ছেন। আছে অনেক মানুষই আছে যেগুলা বিভিন্ন জায়গায় এসে আমাদের হুজুরও সঙ্গে আছে, দেখতে পাচ্ছেন। আনন্দ উল্লাস করার জন্য সবাই ব্যস্ত এখন, এক একজন এক এক সাইডে যার যার পরিবার পরিজন নিয়ে চলে গেছে।
এইদিকে।
আমরা যে পিকনিকে আসছি বা বনভোজনে আসছি, আমরা নৌকা ভ্রমণে আসছি, যে যেটাই বলুন আনন্দ উল্লাস করার জন্য আসছি। এখানে আমাদের ছেলে মেয়েরা বিভিন্ন ধরনের, যেমন একটা আম গাছ, এই আম গাছে অলরেডি শেষ সময়ের ভিতরে আমও আছে, কিন্তু আমরা আমগুলা ছিঁড়তে পারছি না কর্তৃপক্ষের নির্দেশ অনুযায়ী। তা আমরা তারপরও এখানে দেখছি বিভিন্ন জনের ছবি তুলছেন, দেখতেছেন। আর আমার আমার মেয়ে তো ইনশাআল্লাহ সে দৌড়ের মধ্যে আছেন, শুধু তার দৌড় হবে এবং তার গেলে ভিডিও করতে হবে। তো আমার মেয়েও একটু আনন্দ করছে, আপনারা তা ওনার জন্য ওর জন্য একটু দোয়া করবেন। আনন্দ উল্লাস শেষ করে আবার ফিরে চলে আসলাম আমাদের নৌকাতে, এই ট্রলারে। ট্রলার থেকে আপনারা দেখতে পাচ্ছেন আমরা যাওয়ার পথে এখানে বেশ কিছুজন ফ্রেন্ডশিপ বন্ধুবান্ধব মিলে এখানে গোসল করতেছেন, আমরা দেখতে পাচ্ছি। এটাও হয়তো একটা রিসোর্ট হতে পারে এই ধরনের। ইয়ে আমরা তো বহুদূর চলে আসছি, সামনে আমরা আর একটা গ্রামে ল্যান্ড করব, যেখানে আমরা নামবো, সেটা হলো স্টপেজ করবো অবশ্য, ওইখানে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব।
দুপুরের রোদের মধ্যে আমরা এই কজন বসে আসছি ছাদে, আর সবাই নিচে আনন্দ উল্লাস করছে। আমরা দেখতে পাচ্ছেন আপনারা, আমরা আপনাদের আরও কিছু দেখানোর চেষ্টা করতেছি। ভাসতে ভাসতে আমরা চলে আসলাম কাশিমপুরের এই বাজারে। এখন আমরা সামনে দেখতে পাচ্ছেন কাশিমপুর বাজারে যাওয়ার যে রাস্তাগুলা নদীর কাছে পাকা করে দিয়েছেন, সিসি ঢালাই করে। ওখান থেকে ছোট ছোট অটো বা টোটো এগুলা চলাচল করছে। সামনে বাজার, ওই বাজারে যাচ্ছে আর কি। আমরাও ওই বাজারের উদ্দেশ্যে এখন ওখানে আমরা ল্যান্ড করব কিছুক্ষণ। ওখানে আমরা পানি পানের বিরতি চলবে ওখানে। তা আমরা আপনারা দেখতে থাকেন। দেখেন এখানে অবশ্য নদীর কাছে এই যে কিছু লোক ভিতরে ঢুকেছে, যারা এই ধরনের একটা বড় ধরনের ট্রলার নিয়ে আসছে আনন্দ ইয়া পিকনিকে, ওনারাও অলরেডি গ্রামের ভিতরে চলে গেছেন দোকানে বসে বা ঘোরাফেরা করার জন্য। এখানে দেখছেন বাড়িঘরগুলা কিন্তু খুব সুন্দর জায়গায়, কিন্তু বৃষ্টি এখন যে বর্ষাকাল, এর জন্য এই বাড়িঘরগুলার একটু ভয়ঙ্কর দশা, ভয়ানক দশা। চতুর্দিক দিয়ে গ্রামের চতুর্দিক দিয়ে পানি, রাস্তার কাছাকাছি নদীর কাছাকাছি জায়গায় অনেকেই বসবাস করতেছেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন বাঁশের সাঁকো, এখান থেকে এই সাইডে পার হয়, যেহেতু রাস্তাটা এই নদীর স্রোতে ভেঙে গেছে। কিছু কিছু লোকজনরা যারা দেখতেছেন আপনারা, কিছু লোক মাছও মারতেছে এখানে। সামনে আরেকজনে দেখছেন বাড়ি খুব মানে খুব কাছাকাছি পানি, এখানে বসবাস করা দুষ্কর, রিস্ক নিয়ে বসবাস করতেছেন ওনারা। এই সেই কাঙ্ক্ষিত কাশিমপুর বাজার, যেখানে কৃষি কৃষিকাজ করার জন্য যে বাঁশি বা নলির প্রয়োজন হয়, এগুলা এখান থেকে ক্রয় করে গ্রামের বিভিন্ন এলাকায় পৌঁছে দেয় কৃষকের মাঝে। এই সেই জায়গা, এখান থেকে নল। সকাল থেকে নিয়ে এ পর্যন্ত যত ধরনের দৃশ্যগুলো আমার চোখে পড়ছে, তার মধ্যে এই দৃশ্যটা আমার কাছে শ্রেষ্ঠ। যেমন মাছ ধরতেছেন, মাছ খোলাচ্ছেন এক গ্রুপ, ওদিকে কিছু নৌকা ভিড়ে তারা বেড়াইতেছেন, আর এদিকে বিভিন্ন ধরনের এরিয়াটা খুব সুন্দর লাগতেছে। আমরাও ওইখান দিয়ে যাচ্ছি, যে খুব সুন্দর একটা দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। এই দৃশ্যটা আমার কাছে খুব ভালো লাগলো। আপনার কাছে ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক দিবেন। এই মাসটা যদিও বর্ষাকাল, কিন্তু রৌদ্র দেখেন দাপট, রৌদ্রের দাপট প্রচুর। একটু একটু থেমে থেমে বৃষ্টি আসবে, দেখতে ভালো লাগবে, ঘুরবো, আনন্দ করব, খাবো দাবো। কিন্তু না, এখন দেখি প্রচণ্ড রোদ, বিকট, মানে এই রোদ্রে টিকা বড় দায়। ফাঁকে যুগে একটা দুটা ঘর বাড়ি, যেমন এই যে দেখেন এখানে একটাই শুধু রুম, আর এক বাড়ির ভিতরে এতটি গাছগুছালি নিয়ে আমরা আছি। আমরা সবাই উপরে দেখতেছি, নিচেও আমাদের নিচে থেকে দেখে তারা আনন্দ উপভোগ করতেছেন, আর আমরা উপরে রোদ্রে বসেও আনন্দ উপভোগ করতেছি। এখানে বৃষ্টি থাকলে খুব ভালো হতো এই আর কি। এই মাসে তো বৃষ্টির মাস, মজাই আলাদা। তারপরও আমরা চেষ্টা করছি দেখার জন্য, আপনাদের দেখানোর জন্যে। কি মনোরম দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য, পানির এবং স্রোত সব মিলিয়ে আমাদের এই পিকনিকে আসাটা আমার মনে হয় একটু সার্থকতা পেয়েছি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনারা যে এই যে নৌকা ভ্রমণে আসলাম, এতে আপনার অনুভূতিটা কি একটু বলবেন?
অনুভূতি আমার মরে গেছে গা, রোদে মরে গেছে ভাই।
অনুভূতি মরে গেছে, অনুভূতি সবার মরে গেছে। ভাই, আপনার চালায় কি অবস্থা?
আমার চালায় মনে করেন প্যাসেঞ্জারের মন ভালো না, আমারও মন ভালো।
হাই হাই রে।
আমরা আজকে সকাল থেকে এই পর্যন্ত যত এই ট্রলার দেখলাম, তার মধ্যে এই ধরনের ট্রলারগুলা আসছে, কিছু ট্রলার আসছে যারা ফ্রেন্ডশিপ মিলে আসছে, তারা খুব আনন্দ নাচানাচি করছে, গান বাজাচ্ছে, বিভিন্ন ধরনের আনন্দ উল্লাস করছে। তো আমরা তার থেকে একটু আলাদা হওয়ার চেষ্টা করছি, আমরা দেখতেছি এবং ঘুরতেছি। ভাইয়াদের ডান্সের ডিজাইন কি, ফাল পারতে পারতে নৌকার তলি সুদ্ধা ফাড়াই এলে ফেলেছে। দেখছেন, ফাল পারতে পারতে এই রোদ্রে, প্রখর রোদের মধ্যে কি সুন্দর খালি গায়ে ডান্স। আহারে, এটাও সম্ভব।
আরে কত বুদ্ধি চালাই দিব।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আব্দুল বাতেন সাহেব, আপনারা ঘুরতে আসছেন, কি উদ্দেশ্যে ঘুরতে আসছেন একটু বলবেন কি?
জি, আসলে আমরা ঘুরতে আসছি, সফর করা এটা আল্লাহ রসুলের সুন্নাত এবং সফরের ব্যাপারে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, কুল সিরু ফিল আরদ, তোমরা আমার পৃথিবীর মধ্যে তোমরা ভ্রমণ করো, এতে করে তোমাদের জ্ঞান বাড়বে এবং তোমাদের বিভিন্ন ধরনের শিক্ষণীয় বিষয় আছে, সেগুলো দেখলে আল্লাহ তাআলার কুদরতের প্রতি, আল্লাহ তাআলার কুদরতের নিশানা দেখে তোমাদের আল্লাহ তাআলার প্রতি আরো ঈমান বাড়বে। এজন্য শিক্ষা হাসিল করার জন্য আমরা আজকে এই সফরে এসেছি এবং ফ্যামিলি ট্যুর।
না, অন্যান্য জায়গায় দেখি ফ্যামিলি ট্যুরে আসুক আর যাই আসুক, পিকনিক বলতে গান বাজনা সিস্টেম থাকে, আওয়াজের সাথে সবাই নাচ গান করে। আপনারা তো কোনো কিছুই করলেন না, এইভাবে কি আনন্দটা ঠিক আছে তো?
আসলে হালাল ভাবে যে অনেক বিনোদন করা যায়, আমাদের সফরটা এটার উজ্জ্বল উজ্জ্বল একটা।
আল্লাহ তাআলা গান বাজনা এগুলোকে হারাম করেছেন। এজন্য গান বাজনা এটা আমরা তো কখনোই সমর্থন করি না, আল্লাহ রসুল হারাম করে দিয়েছেন, আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন। এজন্য গান বাজনা তো আমাদের এই সফরের মধ্যে প্রশ্নই আসে না। গান বাজনা ছাড়াও যে সুন্দরভাবে সফর হয়, সুন্দরভাবে পিকনিক হয়, এটা আজকে আমরা এই পিকনিক গান বাজনা ছাড়া করে সেটা দেখা দিলাম।
যাক, আপনারা কোথা থেকে আসছেন, কোন উদ্দেশ্যে কত দূর বেড়াইলেন একটু বলবেন?
তো আমরা সাদুল্লাপুর থেকে আমাদের আজকের সফরটা শুরু হয়েছে। তো আমরা নদী পথে ভ্রমণ করতে করতে গাজীপুর, কাশিমপুর পর্যন্ত আমাদের একবারে শেষ গন্তব্য ছিল। সেখান থেকে আমরা ঘুরে আবার এখন ফিরতি পথে আবার সাদুল্লাপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছি।
যাক, মাঝখানে যে খানা পিনার একটা বিরতি করছেন, কি কি খানা খাইলেন একটু বলবেন দর্শকের উদ্দেশ্যে?
তো আজকে আমরা দুপুরে যে খাবার দিয়ে আমাদের দুপুরে খাবার গ্রহণ করেছি সেটা হলো আমরা বাড়ি থেকে বিরিয়ানি পাকিয়ে নিয়ে আসছিলাম এবং ভুনা খিচুড়ি। সে বিরিয়ানি এবং ভুনা খিচুড়ি দিয়ে সকলের দুপুরে লাঞ্চ হয়েছে আলহামদুলিল্লাহ।
যাক, এতে সবাই কি খুশি আপনারা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, সকলেই সন্তুষ্ট, খানা পিনা সকলে সন্তুষ্ট এবং আজকে সফর করে সকলে সন্তুষ্ট।
যাক, কথা শুনে খুব ভালো লাগলো। সামনে সবাইকে এই ধরনের উৎসাহ দেবেন যাতে করে এইভাবেই আহ এই পিকনিকে আসে, নৌকা ভ্রমণে আসে। এই ধরনের ভ্রমণটা আমারও ভালো লাগছে। আপনারা দেখেন এখানে আহ অনেক পর্দাশীল মহিলারা আছে যারা তাদেরকে ঘুরতে ইচ্ছা করে, তারাও ঘুরতে আসছে। এদিকে আমার বড় ভাইয়েরা আছেন, তারাও আসছেন ঘুরতে। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই যে এই যে ওদিক তাকাও, ওদিক তাকাও, ওই তাকাও, মোবাইল দিকে তাকাও।